যারা আহত হয়েছেন, গুরুতর আহত, যারা গুলিতে আহত হয়েছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে, তাদের একটি ভাতা প্রদানের দাবি জানাচ্ছি আমরা।
যতগুলি শহীদ পরিবার রয়েছে তাদেরকে এই সংগঠনের মাধ্যমে তাদের পুনর্বাসন করা হবে।
ধন্যবাদ জানাচ্ছি। আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমরা বর্তমান সরকার যারা তত্ত্বাবধায়ক সরকার আছেন তাদের প্রতি দাবি জানাচ্ছি, এই যে শহীদ পরিবারগুলো, যাদের একজন কর্মক্ষম ব্যক্তি ছিলেন, যাদের উপর এই পরিবারগুলো নির্ভর ছিল, সেসব পরিবারগুলো চিহ্নিত করে একটি করে সরকারি চাকরির ব্যবস্থা করে দেওয়া সেসব পরিবার সদস্যদের, এটা দাবি করছি। পাশাপাশি এদেরকে যারা আহত হয়েছেন, গুরুতর আহত, যারা গুলিতে আহত হয়েছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে, তাদের একটি ভাতা প্রদানের দাবি জানাচ্ছি আমরা। যদি এই সরকার যদি না করে, তত্ত্বাবধায়ক সরকার, তাহলে বিএনপি তথা তারেক রহমান যদি কখনো সুযোগ পায়, তাহলে উনি তো ঘোষণাই করেছেন ইনশাল্লাহ তাদের পাশে থাকবেন, তাদের নামে নামকরণ করা হবে, তাদেরকে সরকারি চাকরি দেওয়া হবে, তাদের নামে বিভিন্ন প্রতিষ্ঠানের নামকরণ করা হবে, তাদের পাশে থাকবে এবং তাদের জন্যই আমরা বিএনপি পরিবার নামক এই সংগঠনটি উনি গঠন করেছে, যাতে আমরা সব সময় তাদের খোঁজ খবর রাখতে পারি জনাব তারেক রহমানের পক্ষে এবং সব সময় তাদের জন্য কিছু করতে পারি।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের যে বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক জনাব তারেক রহমান, তিনি বলেছেন যদি আমাদের দল ক্ষমতায় আসে তাহলে যে যতগুলি শহীদ পরিবার রয়েছে তাদেরকে এই সংগঠনের মাধ্যমে তাদের পুনর্বাসন করা হবে এবং তাদের ছেলে মেয়ে যদি কেউ থাকে তাদের চাকরি দেওয়ার মতো, এবং তাদের নামে যারা শহীদ হয়েছে তাদের নামে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, বিভিন্ন রাস্তাঘাট তাদের নামে নামকরণ করে তাদেরকে চিরস্মরণীয় করে রাখার জন্য।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমরা।